আসসালামু আলাইকুম। টার্মিনেট বিষয়টা যখন আসলো দুই হাজার বাইশ সালের দিকে, তখন আমরা প্রবাসীরা খুবই খুশি ছিলাম এই কারণে যে হুরুপের মতো এত দুশ্চিন্তা করা একটা বিষয় বাদ গিয়ে এখন টার্মিনেট বিষয়টা সামনে আসলো। কিন্তু তখন যতটা খুশি হয়েছিলাম, যতটা সহজ হবে বলে ভাবছিলাম, কিন্তু পরবর্তীতে যখন এটার মধ্যে অভ্যস্ত হতে লাগলাম তখন কিন্তু অতটাও সহজ না বিষয়টা। একটু গাফিলতের কারণে হতে পারে হুরুপের চেয়েও ভয়ঙ্কর বিষয়টা। কীভাবে ভয়ঙ্কর, চলুন পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনিও বুঝে যাবেন। শুরুতে আলোচনা করি টার্মিনেট বিষয়টা কি, এটা কিভাবে আসলো। আগে এক সময় কফিল আপনার সাথে বনিবনা না হলে আপনাকে যে কোনো সময় হুরুপ দিয়ে দিত। হুরুপটা কাটিয়ে কফালা হওয়ার সিস্টেম ছিল না, আপনার একটা মামলা হয়ে যেত আপনার নামে। আঠারো বিশ দিনের মধ্যে যদি, পনেরো বা বিশ দিনের মধ্যে যদি আপনি হুরুপটা না কাটাতেন তাহলে এর মেয়াদটাও চলে যেত। অনেক বড় একটা প্যারা ছিল। এই কারণে সৌদি সরকার এই প্রথাটা বাদ দিয়ে একটা নতুন একটা সিস্টেম করলো, সেটা হচ্ছে টার্মিনেট। কপিলের সাথে আপনার বনিবনা না হলে কপিল আপনাকে টার্মিনেট দিয়ে দিতে পারে। টার্মিনেটটা কি, সেটা হচ্ছে কিউয়ার মধ্যে আপনার সাথে কপিলের সাথে একটা কন্ট্রাক্ট থাকে যে আপনি এই এত টাকা বেতনে বা এত বছর মেয়াদে আপনি তার সাথে এগ্রিমেন্ট সাইন করবেন। এরপরে যদি এগ্রিমেন্টটা কফিল ক্যান্সেল করতে চায়, ক্যান্সেল করে দিতে পারে, সেটাই মূলত হচ্ছে টার্মিনেট। মানে আপনার সাথে যে কন্ট্রাক্টটা ছিল কন্ট্রাক্টটা টার্মিনেট টার্মিনেট করে দিবে। এখন টার্মিনেটটা করার পর কফিল চাইলে যে কোনো সময় ষাট দিনের মধ্যে আপনার টার্মিনেটটা কেটে দিতে পারে। কেটে দিলে আপনি আবার সেই আগের মতোই কফিলের কর্মী হয়ে যাবেন ষাট দিনের ভিতরে, মনে রাখবেন কথাটা। এছাড়া আরও দুটো উপায় উপায় আছে। যদি আপনি চান যে আপনি কফিলের কাছে থাকবেন না, আপনি চাইলে অন্যত্র কফালা হয়ে যেতে পারবেন, অবশ্যই ষাট দিনের মধ্যে। এর মধ্যে আরও একটা শর্ত আছে, যদি আপনি সৌদি আরব আসার এক বছর পার না করেন, যদি এক বছর পার না করেন তাহলে কিন্তু আপনি অন্যত্র কফালা হইতে পারবেন না, শুধুমাত্র ফাইনাল এক্সিট নিয়ে আপনাকে দেশে যেতে হবে। এই একটা উপায় আপনার জন্য। যদি আপনি এক বছর সৌদি আরব পার করে ফেলেন তাহলেই শুধুমাত্র আপনি অন্যত্র কফালা হইতে পারবেন। আর যদি কফালা হইতে না চান তাহলে আপনি ফাইনাল এক্সিট নিয়ে ষাট দিনের মধ্যে যে কোনো বৈধ উপায়ে দেশে চলে যাবেন। এরপর আপনি চাইলে যে কোনো সময় আবার সৌদি আরবে আসতে পারবেন। এখন কথা হলো, যদি আপনি টার্মিনেটটা এক্সপায়ার করে ফেলেন, ষাট দিনের মধ্যে আপনি কফালাও হইলেন না অন্যত্রে, বা টার্মিনেটটা ক্যান্সেলও করলেন না, বা আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশেও গেলেন না, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আবার আপনার উপর একটা হুরুপ চলে আসবে। হুরুপ নাই, কিন্তু টার্মিনেট ক্যান্সেল হওয়ার পর সেটা অটোমেটিক হুরুপে রূপান্তর হয়ে যায়। তখন আপনি চাইলে অন্যত্র কোনোভাবেই কফালা হইতে পারবেন না, এবং কফিল চাইলেও আপনাকে আর টার্মিনেটটা ক্যান্সেল করতে পারবে না। আপনাকে একমাত্র উপায় এম্বাসি থেকে বা মোক্তব আমেল থেকে খুরুজ নিয়ে দেশে চলে যেতে হবে। এবং এই অবস্থায় যদি আপনি দেশে যান তাহলে কিন্তু আপনি অনির্দিষ্টকালের জন্য সৌদি আরব আবার ব্যাক করতেও পারবেন না, অর্থাৎ সৌদি আরব আবার নতুন করে আসতেও পারবেন না। এই কারণে বলছি এটা এত বড় একটা ঝামেলা।
কারণ টার্মিনেট ক্যান্সেল হওয়ার পরেই আপনার আর কোনো উপায় থাকে না, শুধুমাত্র আপনি দেশে চলে যেতে হবে, আবার অনির্দিষ্টকালের জন্য সৌদি আরব আসতে পারবেন না। এখন কিভাবে বুঝবো যে কফিল আমাকে টার্মিনেট দিছে বা কখন আমি জানবো বিষয়টা কিভাবে বুঝবো? প্রথমত যদি কফিল আপনাকে বলে তো বললো, না বললে এটা চেক করার সিস্টেম আছে, আপনি কিওয়া থেকে চেক করতে পারবেন। প্রথমে আপনার কাছে একটা মেসেজ আসবে, আপনাকে যে টার্মিনেট করছে মোবাইলে একটা আপনার সিমের মধ্যে যে নাম্বার আপনার আপশেয়ার করা সেটাতে একটা মেসেজ আসবে। মেসেজ যদি আপনি কোনোভাবে ইগনোর করে ফেলেন, আমরা বাংলাদেশিরা হয়তো অনেক সময় মেসেজ দেখি না, তখন আপনার চেক করার সিস্টেম আছে কিওয়া থেকে। কিওয়াতে গেলেই আপনাকে সেখানে দেখাবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ আপনি কাজের মধ্যে নাই, মেয়াদটাও আপনি সেখানেই কিওয়াতেই দেখতে পারবেন। এখন আসি আপনি টার্মিনেট দিলে কফালা না হয়ে যদি দেশে যেতে চান ষাট দিনের মধ্যে বৈধভাবে কিভাবে যাবেন। টার্মিনেট দেওয়ার পর আপনি দেশে যেতে হলে আপনাকে আবার আপসির আপনাকে আবার ফাইনাল এক্সিট নিতে হবে। ফাইনাল এক্সিট নেওয়ার দুইটা পদ্ধতি, আপনি আপনার নিজের আবশার থেকে আবেদন করবেন। যদি আবশার আবেদনের মাধ্যমে চলে আসে দশ বারো দিন সময় লাগতে পারে, যদি আসে তো ভালো, যদি না আসে যদি না আসে তখন কিন্তু আপনাকে মোক্তব আমেল যেতে হবে। মোক্তব আমেলে গিয়ে সেখান থেকে আপনি ফাইনাল এক্সিটটা আবেদন করতে হবে। আপনি বলবেন যে আমাকে, আপনি যদি আরবি ভালো বুঝেন, যদি না বুঝেন অন্য কাউকে সাথে নিয়ে যাবেন। যদি বুঝেন তো বলবেন যে আপনি আমি দেশে চলে যেতে চাই, কফিল আমাকে টার্মিনেট করে দিয়েছে, আমি এই ষাট দিনের মধ্যে দেশে চলে যেতে চাই। ভালো হবে যদি আপনি অগ্রিম একটা টিকিট কেটে নিয়ে যান, বিশ দিন বা বাইশ দিন পরের একটা টিকিট কেটে গেলে তখন সহজেই আশা করা যায় আপনি ফাইনাল এক্সিটটা পেয়ে যাবেন। যদি সেখান থেকে ফাইনাল এক্সিট এক্সিট না পান তাহলে কিন্তু আরেক ঝামেলা, আপনাকে আবার কফিলের কাছে ফিরে আসতে হবে, অন্য কোনো পথ নাই। তো বন্ধুরা, যদি কফিল আপনাকে টার্মিনেট দিয়ে আপনি অবশ্যই চেষ্টা করবেন ষাট দিনের মধ্যে দেশে চলে যেতে অথবা অন্যত্র কফালা হইতে। যদি না যান তাহলে কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে, আপনি যে কোনো বিপদে পড়তে পারেন। সৌদি আরবের যদি আপনাকে পুলিশে ধরে তাহলে আপনাকে যদি দেশে পাঠিয়ে দেয় আপনি অনির্দিষ্টকালের জন্য সৌদি আরবে আসতে পারবেন না। বিষয়টা নিয়ে একটু সতর্ক থাকবেন। মাঝে মাঝে আপনি আপনার কিওয়াতে গিয়ে চেক করতে পারেন যে আপনাকে কফিল কি কোনো টার্মিনেট দিয়েছে কিনা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।